সবাই যাতে নিরাপদে থাকতে পারে, নির্বিঘ্নে ঘুমাতে পারে রাত্রে, ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে যাতে দুশ্চিন্তা করতে না হয়, এই জন্য রাস্তাঘাট পরিষ্কারের সাথে সাথে এগুলোর ক্ষেত্রে আমাদের নজর আছে। আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
এমটিভি সত্যের সন্ধানে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আয়োজনে সুজানগর পৌর শহর পরিষ্কার পরিচ্ছন্নকরণ।
স্যানিটারি জগতে অনন্য নাম সুজানগর কাচারিপাড়ায় অবস্থিত রওশন ট্রেডার্স। এখানে সকল প্রকার দেশি বিদেশি tiles, basin, commode, pan, sink ও সকল প্রকার স্যানিটারি ও ইলেকট্রিক সামগ্রী খুচরা ও পাইকারি বিক্রয় করা হয়।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সুজানগর উপজেলা শাখা এবং পৌর শাখার উদ্যোগে সহযোগী সংগঠন ছাত্রশিবির যৌথভাবে সুজানগর পৌর শহরে রাস্তাঘাট এবং বাসাবাড়ির সামনে দীর্ঘদিনের জমিয়ে থাকা সমস্ত ময়লা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্নকরণ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সুজানগর উপজেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক AKM Hesab Uddin, উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ টুটুল হোসেন বিশ্বাস, পৌর জামায়াতের আমির অধ্যাপক ফারুক ই আজম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। বক্তারা উল্লেখ করেন, রাস্তাঘাট পরিষ্কারের পাশাপাশি রাষ্ট্র পরিষ্কারের ক্ষেত্রেও অগ্রণী ভূমিকা রাখবে জামায়াত ইসলামী বাংলাদেশ। Tabassum Rahman Mahi, news desk, MTV.
Sujanagar পৌর বাজারে বিভিন্ন যে মেইন রাস্তা, শাখা রাস্তা, সেই রাস্তাগুলোতে দেখলাম যে আপনাদের বাংলাদেশ জামাত ইসলামের যে কর্মীরা, তারা যে দীর্ঘদিনের এই পৌরসভার যে জমানো ময়লা, সেই ময়লাগুলো তারা পরিষ্কার করছে। আসলে এই ব্যতিক্রম উদ্যোগ আপনাদের কোন ধরনের উৎস থেকে আসলো?
প্রথমেই আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি যে এই ব্যাপক উদ্যোগের, আপনি প্রথমেই বলছেন সুন্দর উদ্যোগ, সুন্দর উদ্যোগের পাশে আপনিও এসে দাঁড়িয়েছেন। আপনি এসে দাঁড়িয়েছেন এজন্যই আপনার মাধ্যমে এদেশের নাগরিককে, দেশের জনগণকে আমরা এই সংবাদগুলো পৌঁছাতে পারছি। মূলত আমি এখানে যে কথাটি বলবো, পৌর বাজারের ময়লা দূর করা এটা হলো প্রাথমিক কাজ। মূল হলো এদেশের ছেলেরা, মেয়েরা, আমার ছাত্রছাত্রী, ছোট ভাই বোনরা যে জন্য জীবন দিয়েছে, যে তারা একটা পরিবর্তন চায়, নতুন সমাজ গড়তে চায়, সেই নতুন সমাজ গড়ার অংশ হিসেবে তার একটা মেসেজ হিসেবে আমরা সুজানগরবাসীকে দিতে চাই, প্রশাসন সহ সুজানগরবাসীকে দিতে চাই, আপনাদের মাধ্যমেও পৌঁছাতে বলবো যে আমরা সবই পরিষ্কার করব। রাস্তার ময়লা আবর্জনা যেভাবে পরিষ্কার করবো আমরা, কারা দোকানের শাটার বন্ধ করছে সেগুলো আমরা পরিষ্কার করব, কারা এখন নির্যাতন নিপীড়ন করছে সেগুলো আমরা দেখব, সাধ্যমতো আমরা চেষ্টা করব। এবং সেই সাথে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি কিছু হিন্দু ধর্মাবলম্বী ফ্যামিলিদের উপর চাপ প্রয়োগ করা হচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠানে প্রয়োগ করা হচ্ছে, এই সমস্ত ক্ষেত্রেও আমরা আমাদের সামর্থ্য এবং সাধ্য অনুযায়ী আমরা দেখার চেষ্টা করব। এবং সেই সাথে আমরা চাচ্ছি যে বিষয়টি, সেটি হলো বর্তমান আর্মি প্রশাসন, পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, সাংবাদিক বন্ধুরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমার ছোট ভাইরা, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক যা প্রতিষ্ঠানগুলো রয়েছে, তারা সবাই এগিয়ে আসুক। সবাই এগিয়ে আসলে দুর্বৃত্তরা যে কাজগুলো করছে, যত শক্তিশালী হোক তারা সেই কাজগুলো করতে পারবে না। কেননা দুর্বৃত্ত যারা যারা অন্যায় করে, যত শক্তিশালী হোক তাদের মধ্যে ভীতি কাজ করে। সেই ভীতির উপর আমরা আঘাত করতে চাই। এ সমাজের মানুষ, সে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই যাতে নিরাপদে থাকতে পারে, নির্বিঘ্নে ঘুমাতে পারে রাত্রে, ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে যাতে দুশ্চিন্তা করতে না হয়, একটা শিশু যাতে তার নিষ্পাপ মনের মতো নিষ্পাপ সে বাতাস নিতে পারে, নির্মল বাতাস নিতে পারে, এর জন্য রাস্তাঘাট পরিষ্কারের সাথে সাথে এগুলোর ক্ষেত্রে আমাদের নজর আছে। আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
জি।
এমটিভি সত্যের সন্ধানে।